আসসালামু আলাইকুম আব্বা।
আমি লোভে পড়ে এই অন্যায় করছি, আপনি পারলে আমাকে ক্ষমা করে দিন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে কি এবার সত্যি সত্যি শিপন মেম্বার নুসরাতদের বাসায় নুসরাতের বিয়ের প্রস্তাব নিয়ে যাবে এবং নুসরাতের বাবা কি সত্যি সত্যি রাজি হয়ে যাবে? এবং অন্যদিকে কি তাহলে এবার আব্বাস সত্যি সত্যি জেল থেকে ছাড়া পাবে এবং নুসরাতের বিয়েটা কি আটকাতে পারবে, নাকি শিপন মেম্বারের সাথে সত্যি সত্যি নুসরাতের বিয়ে হয়ে যাবে? কি ঘটতে চলেছে Madborer Chele Hujurer Meye নাটকটি সাত নাম্বার পর্বে। নাটকটি সাত নাম্বার পর্ব কত তারিখে আসতে চলেছে, নাটকটি সাত নাম্বার পর্ব কি বারে কত তারিখে, কিংবা নাটকটি সাত নাম্বার পর্বে কি ঘটতে চলেছে, কি করলে আপনারা এই Madborer Chele Hujurer Meye নাটকটি সাত নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন, সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই দুই মিনিটের ভিডিওতে। আজকের এই দুই মিনিটের ভিডিওটা আপনারা ধৈর্য আকারে দেখুন, আশা করা যায় সবকিছুই আমি আপনাদের বিস্তারিত ভালোভাবে বোঝাতে পারবো। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই মূল ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদের জানানো যাক যে এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ সাত নাম্বার পর্বে কি ঘটতে পারে। আসলে কি নুসরাত তাহলে কি এবার শিপন মেম্বারের বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যাবে, নাকি কি ঘটতে চলেছে? তো বন্ধুরা, এই নাটকটির পরবর্তী পর্বে অর্থাৎ Madborer Chele Hujurer Meye নাটকটি সাত নাম্বার পর্বে কিন্তু এবার আব্বাস সত্যি জেল থেকে জামিনে ছাড়া পেয়ে যাবে এবং
এবং অন্যদিকে শিপন মেম্বার যে ব্ল্যাকমেল করে নুসরাতকে বিয়ে করার চেষ্টা করতেছে, এটা কিন্তু আব্বাস বুঝে যাবে এবং আব্বাস কিন্তু এটা জানতে পারার সাথে সাথে শিপন মেম্বারের উপরে একটা অ্যাকশন নেবে।
এবং নুসরাত কিন্তু রীতিমতো অসহায় হয়ে গেছে। নুসরাত কিন্তু শিপন মেম্বারের ব্ল্যাকমেলের শিকার হয়ে শিপন মেম্বারকে বিয়ে করতে রাজি হবে, এটা কিন্তু আব্বাস বুঝতে পারবে এবং আব্বাস কিন্তু এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং নুসরাতকে কিন্তু বাঁচানোর চেষ্টা করবে এবং নুসরাতকে নিজের বিয়ে করার চেষ্টা করবে।
এবং
নুসরাত কিন্তু আব্বাসকে বিয়ে করতে কিন্তু অলরেডি রাজি হয়ে গেছে, কিন্তু শিপন মেম্বারের জন্য সে কিন্তু আব্বাসের সাথে যোগাযোগও করতে পারতেছে না, কারণ শিপন মেম্বার কিন্তু রীতিমতো নুসরাতকে ব্ল্যাকমেল করতেছে। এবং অন্যদিকে এবং অন্যদিকে শিপন মেম্বারের অ্যাসিস্ট্যান্ট নিজান কিন্তু শিপন মেম্বার বউ রেহানার কাছে শিকার যাবে যে শিপন মেম্বারের চাপে পড়ে এই সব করতেছিল, অর্থাৎ শিপন মেম্বারের বউ রেহানার উপরে কোন নজর দিতেছিল শিপন মেম্বারের কথাই। শিপন মেম্বারের অ্যাসিস্ট্যান্ট নিজান এটা শিকার যাবে রেহানার কাছে, অর্থাৎ শিপন মেম্বারের বউয়ের কাছে। এবং আব্বাস কিন্তু পরবর্তীকে পরবর্তীতে এসে শিপন মেম্বার এবং নুসরাতের বিয়ে আটকাবে এবং নুসরাতকে কিন্তু নিজে বিয়ে করে ফেলবে। আর এমনটা নিয়ে কিন্তু এই নাটকটি সাত নাম্বার পর্ব সাজানো হয়েছে। আর এই নাটকটি সাত নাম্বার পর্বটা যদি আপনারা সবার আগে দেখতে চান, যদি এই নাটকটি সাত নাম্বার পর্ব আপনারা সবার আগে দেখতে চান, তাহলে আপনাদের অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। তো যারা যারা আমাদের এই ভিডিওটা আজকে নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিজে Madborer Chele Hujurer Meye নাটকটির সাত নাম্বার পর্ব সবার আগে দেখার জন্য এখনই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ এই নাটকটির Madborer Chele Hujurer Meye নাটকটি সাত নাম্বার পর্ব আসতে চলেছে নয় আগস্ট, অর্থাৎ নয় তারিখে আসতে চলেছে এই নাটকটি সাত নাম্বার পর্ব। আজকে পাঁচ তারিখ, নয় তারিখে দেখতে পারবেন। মোটামুটি তিন দিন মতন সময় লাগবে এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ সাত নাম্বার পর্ব আসতে। তো আজ থেকে তিন দিন পরে গিয়েই আপনারা এই নাটকটির সাত নাম্বার পর্ব দেখতে পারবেন। তো সেতদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।